এমন একটি স্থান যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, আর সেখানে আপনার জন্য অপেক্ষা করছে এক স্বপ্নের উপহার, জান্নাতের হুর। আল্লাহ তাআলা বলেন, হুর হবে মুক্তোর মতো ঝলমলে, কুমারী, চিরতরুণী, স্বামীর প্রতি নিবেদিত প্রাণ। তাদের সৌন্দর্য এতটাই অনন্য যে পৃথিবীর কোনো নারীর সৌন্দর্য তার সমান হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা থাকবে সর্বদা পবিত্র, চিরকুমারী, স্বামীর জন্য হাসি মুখে। তারা বৃদ্ধ হবে না, ক্লান্ত হবে না, কোনো দুঃখ অনুভব করবে না। আল্লাহ বলেন, তারা তাদের স্বামীকে গান শোনাবে, সান্ত্বনা দেবে, ভালোবাসায় ভরিয়ে দেবে। জান্নাতবাসীর প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে আনন্দের, শান্তির ও অশেষ সুখের। দুনিয়ার সৌন্দর্য একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতের সৌন্দর্য চিরন্তন। জান্নাতের হুর হল সেই অমূল্য উপহার যা আল্লাহ তাআলা দেবেন তার প্রিয় বান্দাদের। তাহলে আসুন, দুনিয়ার ছোট্ট সুখের পেছনে না ছুটে আমরা পরকালের চিরন্তন সুখের জন্য চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের জান্নাত দান করেন, হুরুল ইনের সঙ্গ দান করেন। আমিন।